তো দেখো জিলিপিগুলো বোঝাই যাচ্ছে না যে তাল দিয়ে বানানো। দেখো কতটা সুন্দর হয়েছে। তোমাদেরকে আমি একটু কেটে দেখাবো যে কতটা নরম হয়েছে। দেখো কতটা নরম হয়েছে, একদম সহজেই কেটে যাচ্ছে। আর ভিতরটা দেখো কতটা রসালো হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে তালের জিলিপি। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দেব, গ্যাসটা অন করে দেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে এবার এক চামচ মতো ঘি দিয়ে দেব। তো ঘিটা দিয়ে দিয়েছি। এই তালের জিলিপিটা বানাতে আমার সুজি লাগবে। তো দেখো আমি এই বাটির হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে 100 গ্রাম সুজি আছে। তো সুজিটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে সুজিটা আমি হালকা একটু ঘি দিয়ে ভাজা করে নেব। এই ঘি দিয়ে সুজিটা ভাজা করলে এই জিলিপির টেস্টটা খুব সুন্দর হয়, তার জন্য আমি ঘি দিয়ে ভাজাটা করে নেব, হালকা ভাজা করে নেব। উনানের জালটা একদম লো করে দিয়েছি, লো করে এবার একটু ভাজা করে নেব। সুজিটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো এই বাটির এক বাটি তালের কাত নিয়ে নিয়েছি। এই তালের কাতটা আমি সুজির মধ্যে দিয়ে দেব। ওর মধ্যে এক বাটি তালের কাত দিয়ে দেব। দিয়ে একটা শক্ত করে একটা ডো বানিয়ে নেব। আর উনানের জালটা একদম লো করে দিয়েছি। ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। একটু লবণ দিলে খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার আর একটা নাও শক্ত নাও নরম করে একটা ডো বানিয়ে নেব। দেখো আস্তে আস্তে শক্ত হয়ে আসছে। দেখো ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার ডোটা আমি একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে ভালো করে ঠান্ডা করে নেব। ডোটা ঠান্ডা করে নিয়েছি, আমি ভালো করে চটকে মেখে নেব। একটা মসৃণভাবে ডো বানিয়ে নেব। ভালো করে চটকে মেখে নেব।
মসৃণভাবে ওটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি জিলিপিগুলো সব বানিয়ে নেব। ছানা ছাড়াই তালের জিলিপি বানাবো আজকে। আমি এর থেকে একটা লেচি কেটে নেব ছোট্ট করে, খুব বড় করে নেইনি, একটু ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। লেচিটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে পাকিয়ে নেব। এবার লম্বা করে নেব, লম্বা সরু করে নেব। আর একটা মুখে দেখো সরু করে নিয়েছি। এবার আর গোলাকার করে নেব। প্রথমে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব, তারপরে এইভাবে এইভাবে করে এবার একটু চেপে দেবো এর সঙ্গে, তাহলে ছাড়িয়ে যাবে না। দেখো জিলিপিটা বানিয়ে নিয়েছি। আর একটা বানাবো, এইভাবে লম্বা করে নেব দড়ি মতো করে। বানিয়ে নিয়েছি। এবার আবার মুড়ে নেব। প্রথম সাইডটা মুড়ে নিয়েছি, তারপর এভাবে গোলাকার করে করে দেব। দেখো খুব সহজেই বানানো যাচ্ছে। দিয়ে এবার সরু মুখটা এভাবে চেপে দেব। এই একটা বানিয়ে নিয়েছি। বাদ বাকি জিলিপিগুলো সব আমি এভাবে বানিয়ে নেব। তো দেখো জিলিপিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি জিলিপিগুলো সব ভাজা করে নেব। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি জিলিপিগুলো সব ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি জিলিপিগুলো একটা একটা করে দিয়ে দেব। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করে নেব। এবার আমি তুলে নেব। দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি। বাদ বাকি জিলিপিগুলো এভাবে ভাজা করে নেব।
তো দেখো জিলিপিগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তো দেখো আমি এই বাটির হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে 150 গ্রাম চিনি আছে। তো চিনিটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এই বাটির আমি হাফ বাটি জল দিয়ে দেব। এবার আমি একটা ঘন করে চিনি শিরা বানিয়ে নেব। গ্যাসটা অন করে দিলাম। চিনিটা গলে গেছে। চিনিটা বেশ ভালো করে জাল করে নেব। ওতে এক চামচ মতো একটু ঘি দিয়ে দেব। এই ঘিটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে জিলিপিগুলো, তার জন্য দিয়ে দিলাম। একটা ঘির সেন্ট থাকে। তো আমার চিনির শিরাটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গরম থাকতে থাকতে জিলিপিগুলো দিয়ে দেব। এবার আমি চিনি শিরার মধ্যে ভেজাতে দেবো 1 ঘন্টার মতো। দেখো দেখো মিষ্টিগুলো সব ভিজে ফুলে গেছে আর মিষ্টির রসগুলো সব শুষে নিয়েছে জিলিপি। দেখো জিলিপিটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই জিলিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।